শনিবার রাজধানীর আইজিএম চৌমুহনী এলাকায় পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় জল এবং তরমুজ বিতরণ করেন ৮ টাউন বড়দোয়ালি মণ্ডলের বিজেপি কর্মীরা। তীব্র গরম থেকে মানুষকে স্বস্তি দিতে মুখ্যমন্ত্রী মানিক সাহার নির্দেশে এই মানবিক উদ্যোগ নেওয়া হয়েছে বলেই জানান এক বিজেপি কর্মী।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়, উনি আমাদেরকে বলেছেন যে যেভাবে করোনাময় পরিস্থিতিতে আমরা ছিলাম মানুষের পাশে, এই গরমে তীব্র দাবদাহে যাতে যারা মানে না বেরোলে নাই হয় এমনভাবে বেরোতে হয়, ওদেরকে যাতে আমরা একটু রিলিফ দিতে পারি, তো সেই একটু ছোট্ট আয়োজন করেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমাদের এখানে তরমুজ দেওয়া হচ্ছে এবং ঠান্ডা পানীয় গ্লুকন ডি দিয়ে আমরা দিচ্ছি। তো আমরা চাইছি যে সারা ত্রিপুরা
মহতি এই মানবিক উদ্যোগ নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মানিক সাহাকে ধন্যবাদ জানান কর্মসূচিতে থাকা বিজেপি নেতা কর্মীরা। ৮ টাউন বড়দোয়ালি মণ্ডল ও প্রতিটি ওয়ার্ডে এই কর্মসূচি পালন করা হবে বলে জানান মণ্ডল কর্মীরা।
বাসী এখন যদি কাজ কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কাজ নয়, বাড়িতে থাকারই পরামর্শ দেওয়া হয়েছে, কিন্তু যারা নেহাত বেরোতেই হচ্ছে ওনাদেরকে যেন একটু আমরা রিলিফ দিতে পারি, আজকের এই কর্মসূচি আমাদের সেটাতেই হচ্ছে। আর আমরা সত্যি আবার মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি আবার আমাদেরকে নির্দেশ দিয়েছেন, একটা সুযোগ করে দিয়েছেন আমাদের ত্রিপুরাবাসীর সাথে থাকার জন্য। তা আমরা সবসময় সর্বদা ত্রিপুরাবাসীর সাথে থাকবো এবং ৮ নম্বর টাউন বড়দোয়ালি অ্যাসেম্বলির প্রতিটা কোনায় কোনায় হচ্ছে এই অনুষ্ঠানগুলি এবং আমাদের প্রতিটা ওয়ার্ডেও এই অনুষ্ঠানগুলি হচ্ছে।
প্রসঙ্গক্রমে বলা যায়, রাজনীতির পাশাপাশি দীর্ঘদিন ধরেই নানান সমাজসেবামূলক কাজের সঙ্গে নিবিড়ভাবে জড়িত মুখ্যমন্ত্রী মানিক সাহা। ক্লাব পরিচালনা করা ও সমাজসেবামূলক কাজের মাধ্যমে মানুষের পাশে দাঁড়িয়েছেন বহুবার। তাই অবশ্যই বলা যায়, পথচারীদের মধ্যে জল ও তরমুজ বিতরণ মুখ্যমন্ত্রীর গভীর মানবিক মনেরই এক উজ্জ্বল ও অনুপ্রেরণামূলক নিদর্শন। Bureau report, news now.